খালি তারিখেই পাল্টাইতে আছে, কোনো মালিক আমাদেরকে কোনো বেতনই দেয় না।
পাইলে আমাদের শ্রমিকরা কিন্তু আজ 7 সপ্তাহ ওদের বেতন নাই, প্রায় 2 মাস।
আমরা খালি পেটে আছি 7 সপ্তাহ ধরে, রানিং 8 সপ্তাহ।
আমাদের বেতন দিতেই হবে।
বাংলাদেশে যে সর্বনিম্ন যে মজুরি, সেটা হলো চা শ্রমিকদের মধ্যে 170 টাকা মজুরিতে আজকে আমাদের চা শ্রমিকদের সংসার চলে না। তার মধ্যে 7 সপ্তাহ বাগান, এই বাগান মালিক তাদেরকে মজুরি না দিয়ে কাজ করে যাচ্ছেন। এই যে 7 সপ্তাহ কাজ, এই মজুরি না দিয়ে কাজ করে যাচ্ছেন, এটা হলো কি আমরা মনে করি যে একটা বেআইনি এবং অমানবিক। কারণ 170 টাকা মজুরিতে, যেখানে দৈনিক মজুরিতে সংসার চালাতে হিমশিম খাচ্ছে, সেখানে 7 সপ্তাহ মজুরি না দিয়ে এভাবে কাজ করা এটা কোনোভাবে গ্রহণযোগ্য হতে পারে না। এবং 3 মাসের মজুরি বন্ধ আছে। সেই জন্য আমরা মনে করি অবিলম্বে এই দাবি, আমাদের গুলনি বাগানের চা শ্রমিকের দাবি মেনে নিতে হবে এবং আজকের মধ্যেই মজুরি পরিশোধ করতে হবে।
খালি তারিখেই পাল্টাইতে আছে, কোনো মালিক আমাদেরকে কোনো বেতনই দেয় না। খালি বলছে যে 3 তারিখে দিবে, 3 তারিখে আসলে বলবে আমরা 4 তারিখে দিব, এরকম করে করে এই 7 সপ্তাহ বকাইয়া বানাইয়া রাখছে। এখন তো মনে করেন যে আমরা যে এখান থেকে ওই যে দোকান থেকে বাকি খাই, কিন্তু দোকান থেকে বাকি খাইতে খাইতে 5 সপ্তাহ হয়ে গেছে, 7 সপ্তাহের কালে আমাদের কোনো দেয় নাই। আজকে আনা খাইয়া আইছি রাজপথে, আমাদের কোনো মালিকে কোনো গুরুত্ব দেয় না। এই যে আমরা মনে করেন অনেক বড় বড় ইরের কাছে আমরা বিচার দেই, কিন্তু বিচার দিলে আমরা কোনো সমাধান পাই না। আমাদের ম্যানেজার আরো বলে যে তোমরা কাজ করলে করো, নাইলে না আমরা বেতন দিতে পারবো না।
পাইলে আমাদের শ্রমিকরা কিন্তু আজ 7 সপ্তাহ ওদের বেতন নাই, প্রায় 2 মাস। 2 মাস বেতন না পাওয়ার পরেও কিন্তু ওনারা এই চা বাগানে কাজ করেই যাচ্ছে। কিন্তু বর্তমান এমন এক পরিস্থিতি দাঁড়িয়েছে যে তাদের সংসার, পরিবার, পরিজন নিয়ে চলাটা একবারে অসম্ভব। এটা বেদনাদায়ক, কষ্টদায়ক যে একজন আমি কাজ করলাম, কাজ করার পরে যখন বেতন পায় না শ্রমিকরা, তখন এটা কতটুকু এটা কোন ইয়েতে পড়ে আমি জানি না। খাদিম এবং গুলনি চা বাগানের মালিক আছেন, ওনার বাসার সামনেই শ্রমিকরা অবস্থান করেছেন। এখন মানুষ যখন পেটে ভাত থাকে না, তখন রাস্তায় না আরো কোনো জায়গায় যেতে বাধ্য হয়।
আমরা এতদিন থাকি বেতন পাইছি না, রেশন পাইছি না, আমরা খালি পেটো আছি 7 সপ্তাহ ধরে, রানিং 8 সপ্তাহ। আমরা ভাত পানি খাইছি না, আজকে আইছি কষ্ট কার্যকালে আইছি আমরা। ও মালিকে আমরা কিতা করে কিতা না আমরা বুঝতে পারি না। কতদিন আমরা আইছি, জানাইছি, পঞ্চায়েত পক্ষ, আমরা সাধারণ সভাপতি, সেক্রেটারি সবাই আইছে এই বিষয়টা নিয়ে জানানির লাগি, তারা আমরা গিয়া বুঝ দিছে না। কিতা কইমু, আমরা ও কষ্ট লইয়া আজকে আইছি রাস্তাত, মালিকর বাসাত আইছি ও বিষয়টা জানানির লাগি।
আমাদের বেতন দিতেই হবে। আমরা আমাদের বেতন আদায় করবার জন্য এই রাজপথে এসেছি। আমাদের বেতন না দিলে আমরা এই পথ থেকে যাব না, আমরা এখানেই দাঁড়িয়ে থাকবো। দরকার পড়লে আমরা সারা রাস্তা ব্লক করব, আমরা এখানেই থাকবো। আমাদের দাবি দিতেই হবে, মানতেই হবে।
আজকে বাধ্যমূলক আমরা 7 সপ্তাহ বেতন না পেয়ে আমরা মালিকের সরাসরি তার বাসার সামনে, মালিকে তার আমরা সরাসরি বলুক যে তার কি সমস্যা, বেতন দিতে পারছে না, এর কারণে আমরা এইখানে জেনে যাব। মালিকে বলুক আমাদের বাইরে যে আমাদের এরকম সমস্যা, আমি বেতন দিতে পারছি না। আর যদি বেতন দিতে না পারে চা শ্রমিককে, আমাদের যত দেওনা পাওনা আছে সব কিছু দিয়ে দেউক, আর বলুক যে চা বাগান চালাতে পারবে না, সরকারের কাছে হস্তান্তর করুক, আমরা এটা চাই। এরপরে বলি মালিক বাঁচুক, মালিকের দুঃখ আমরা বুঝি, মালিকে কিন্তু আমাদের দুঃখ বুঝে না, লেবারের দুঃখ বুঝে না। এই যে মা বোনরা এগুলা খাইয়ে কাজ করবে কিনা, আমরা না পুরুষ মানুষ একটু কষ্ট করে কাজ করব, কিন্তু মা বোনরা কীভাবে কাজ করবে? খানি থাকলে তো পেটে কাজ করবে। এই আমাদের হইল দুঃখ।